আসসালামু আলাইকুম শৌখিন শিকারী ভাই বন্ধুরা, আমি Abu sahid সকলকে স্বাগতম জানাচ্ছি অনলাইন জগতে মাছ ধরার সরঞ্জাম কেনা সবচেয়ে বিশ্বস্ত দোকান ঈশ্বরদী ছিপ ঘরে। আমাদের এই ছিপঘরটি পাবনা জেলা ঈশ্বরদী থানা চাঁদালি মোড়ে অবস্থিত। আমাদের সামনে বেশ কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, একদম আপনাদের জন্য নতুন নতুন কালেকশন চলে এসেছে। তো কি কি থাকবে এবং কত টাকা দাম থাকবে এবং কিভাবে আমার কাছে পাবেন সব থাকবে ভিডিওতে। আশা করি ভিডিওটি না টেনে টেনে পুরোটা দেখবেন। আমাদের সমস্ত মাল যেগুলো এসেছে আমি আপনাদের সময় স্বল্পতার কারণে আমরা আনবক্সিং করে রেখেছি। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে ফিশিং পাউডার, এটা হচ্ছে অরিজিনাল এফসি। এখানে কয়েকটা কোম্পানি আপনি ফিশিং পাউডারগুলো পেয়ে যাবেন, এফএস, আবিদ, বিভিন্ন রকম যারা কপি করে, কিন্তু এটা শুরু থেকে যেটা আসে সেটা হচ্ছে এফসি। আপনারা যেখান থেকে কিনবেন এফসি থেকে কিনলে ফ্লোরিকা পারফিউমারি, এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি। এগুলো নিলে আপনারা এই পাউডারের যে গুণ সেটা পাবেন। এই পাউডারগুলো rui মাছ থেকে শুরু করে সব জাতীয় মাছ কিন্তু খুবই পছন্দ করে, এবং যাদের পিঁপড়ার ডিম থাকে না তারা কিন্তু এই পাউডার যদি ব্যবহার করেন তাহলে কিন্তু মাছ অনেক বেশি আপনারা মাছ পাবেন। এবং ডিম রুটির টোপে খুব কম পরিমাণে ব্যবহার করতে হয়, উপর থেকে ল্যাপিং হিসাবে। আর পাউডারটিতে মাখাইলে মাছ কিন্তু খেতে চায় না, এটা অনেক তীব্র একটা ঘ্রাণ। এটা আমাদের কাছে পাবেন প্রতি কৌটা প্রতি 30 গ্রামের কৌটা, এটা পড়বে মাত্র 70 টাকা করে। এই অরিজিনাল এটা অনেকে চেয়েছিলেন, আমাদের অনেক পরিমাণে চলে এসেছে, খুচরা এবং পাইকারি সবভাবে নিতে পারবেন। তারপরে আমাদের এখানে অনেক বড়শির কালেকশন আসছে, যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারবেন। আমাদের কাছে ডাইচির বক্স চলে এসেছে, এগুলো আমাদের কাছে 5 থেকে শুরু করে 15 সাইজ পর্যন্ত পাবেন। 12 সাইজ পর্যন্ত প্রতি বক্সে থাকবে 100 পিস করে এবং তারপর থেকে 110 পিস করে কমবে। এগুলো যারা খুচরা নেবেন তাদের জন্য হচ্ছে 90 টাকা বক্স, আর যারা পাইকারি নেবেন তাদেরকে পাইকারি রেট বলা হবে। আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিলে আমরা পাইকারি রেটটা আপনাকে বলে দিব। এখানে আরেকটা বক্স দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে মজবুতের ভিতরে ভালো মানের বড়শি বক্স। ছোট সাইজগুলোতে ছোট সাইজ বেশি থাকে এবং 16 সাইজ পর্যন্ত আমাদের কাছে পাবেন, এবং যেটা বড় সাইজ বড়শি কম থাকবে। প্রতি বক্স এগুলোর দাম পড়বে হচ্ছে মাত্র 150 টাকা, 150 টাকা। খুবই ভালো মানের বড়শি, আপনারা এটা বড়শি হাতে না নিলে বুঝবেন না। যারা নদীতে মাছ ধরেন, বড় সাইজের মাছ ধরতে চান তারা কিন্তু এই বড়শিগুলো নিতে পারবেন। পুকুরেও মাছ ধরতে পারবেন, প্রচুর ধারালো এবং খুবই ভালো মানের এই হুকগুলো আমাদের কাছে আসছে মাত্র 150 টাকা বক্স। তারপরে আসছে দেখেন আলট্রা শার্প, এটা হচ্ছে গোল্ডেন কালারের হুক। এগুলো হচ্ছে কেরু শেপের ভিতরে মাঝারি মানের হুক, মানে মাঝারি ধরনের, এটা বেশি মোটাও না বেশি পাতলাও না, মাছ মুখ দিলে হিট হয়ে যাবে। তো বড়শিগুলো দেখতে পাচ্ছেন যে একেবারে চকচকে সোনালি কালার, খুবই সুন্দর ফিনিশিং এর বড়শি, মাঝারি মানের, মানে মাঝারি ধরনের মাপ, বেশি মোটাও না আবার পাতলাও না। এই মাঝামাঝি যে শেপটা, এই শেপগুলোতে কিন্তু হিট খুব সুন্দর হয়। এটা আমাদের কাছে 12, 13, 14 সাইজে পেয়ে যাবেন। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে 13 সাইজ। 13 নাম্বারটা থাকবে প্রতি বক্সে 60 পিস করে, আর 12 নাম্বার থাকবে 75 পিস করে, 14 নাম্বার থাকবে 60 পিস করে। এগুলো হচ্ছে প্রতি বক্স মাত্র 200 টাকা বক্স। খুবই ভালো মানের বড়শি, আপনারা ব্যবহার করতে পারেন এবং ট্রাই করে দেখতে পারেন, 200 টাকা মাত্র বক্স। তারপরে আমার হাতে দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু কালারের হাত ছিপ। এগুলো আমাদের কাছে 9 ফিট থেকে শুরু করে 9, 10, 12, 15, 18, 18 ফিট পর্যন্ত পাবেন। 9 ফিট এবং 10 ফিট এবং 12 ফিট, 15 ফিট, 18 ফিট, যারা যেটা নিতে চান নিতে পারবেন। এগুলো দিয়ে কই, পুঁটি, ট্যাংরা থেকে শুরু করে আধা সাইজের মাছ, আধা কেজি সাইজের মাছ খুব ভালোভাবে মাছ ধরা যায়। আপনাদের একটি ছিপ আপনারা রাখতে পারেন, দামও কিন্তু খুবই কম এবং 4টা 5টা কালারে আসবে। আমরা স্পেসিফিক কোনো কালার দিতে পারবো না, তো আমরা যেটা যখন আমাদের স্টকে থাকবে সেই কালারটা আমরা আপনাদের দিব। এই কালারের ছিপগুলো আমাদের কাছে 9 ফিটটা পাবেন মাত্র 350 টাকা, মাত্র 350 টাকায় 9 ফিট পাবেন। 400 টাকায় পাবেন 10 ফিট এবং 450 টাকায় পাবেন 12 ফিট। 15 ফিটটা পড়বে 550 টাকা আর 18 ফিটটা পাবেন মাত্র 650 টাকা। এই কম দামে কিন্তু খুবই ভালো মানের ছিপ আমরা দীর্ঘদিন ধরে বিক্রি করছি, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন এবং খুবই ভালো এটার রিভিউ পাবেন এবং আপনারা অনেকদিন যাবত একটা ছিপ দিয়ে মাছ ধরতে পারবেন। অনেকে হাত ছিপ কেনার পরে অনেকের পার্ট ভেঙে যায়। আমাদের এখানে দেখেন পার্ট চলে এসেছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এই তিনটা সেট পাবেন। প্রথম পার্ট থাকবে, দ্বিতীয় পার্ট থাকবে, তৃতীয় পার্ট থাকবে। এই যে কোনো ছিপে আপনারা মোটামুটি হাত ছিপে লাগাইতে পারবেন এই পার্টগুলো। তিনটা সেট, এগুলো পড়বে মাত্র 150 টাকা করে, 3 পিসের সেট 150 টাকা। আমাদের কার্বন ছিপ রয়েছে, একটু দামি, যারা কার্বন ছিপ বোঝেন যে একটু দামি ছিপ যেগুলো থাকে, তাদের যে পার্টগুলো ভেঙে যায় অনেক সময় প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট, তৃতীয় পার্ট ভেঙে যায়, তারা কিন্তু এই পার্ট পরিবর্তন করে নিতে পারবেন। প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট এবং তৃতীয় পার্টের সেট এটা পড়বে মাত্র 250 টাকা, 250 টাকা করে পড়বে তিনটা পার্ট। তিনটা পার্ট আমাদের কাছে পাবেন মাত্র 250 টাকা। এটার কোয়ালিটি অনুযায়ী দাম কম বেশি হবে। আবার একটা মাঝামাঝি মানের রয়েছে, সেগুলো হচ্ছে 180 টাকা। আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদের ছিপের নাম শুনে বুঝে তারপরে আমরা আপনাদের পাঠাবো। আমাদের কাছে স্পেয়ার যে পার্টগুলো সেগুলো আমাদের কাছে চলে এসেছে দুই রকম, আপনারা নিতে পারবেন। তারপরে আমার এখানে হাতে দেখতে পাচ্ছেন স্টপার এসেছে, বেশ ব্ল্যাক কালারের স্টপার, আপনারা বেশ পছন্দ করেন। এখানে প্রতিটাতে 600টা করে ঝুপা রয়েছে এবং 5টা করে প্রতি ঝুপাতে আপনার হচ্ছে 6টা করে থাকে। প্রতি প্যাকেটে 100টা করে এমন ঝোপা রয়েছে, প্রতিটা ঝোপাতে 6টা করে দানা থাকবে, স্টপার থাকবে। যারা খুচরা নিতে চাচ্ছিলেন তারা আমাদের কাছে নিতে পারবেন। এই যে 6 পিসের একটা ঝোপা, এটার দাম পড়বে মাত্র 5 টাকা। এটা কিন্তু খুবই কাজের জিনিস, আপনারা এখন বর্তমানে অনেক বেশি ব্যবহার করেন। আপনারা এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, সর্বনিম্ন এক পিস নিতে পারবেন, মানে এক ঝোপা 5 টাকা থেকে কিনতে পারবেন। বাকি যাদের যেমন প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা সাইজে রয়েছে, এটাতে রয়েছে একদম চিকন, স্মল, মিডিয়াম এবং বড়। যারা স্টপার নিতে চাচ্ছিলেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। 1 কেজি, 2 কেজি, 3 কেজি মাছকে টেনে হেঁচড়ে ওঠানোর যে ছিপটা ছিল আমাদের টিম daiwa বিস্ট মাস্টার, আপনারা কিন্তু খুবই পছন্দ করেন এই ছিপটা। আমাদের কাছে দুইটা সেকশনে পাবেন, 10 ফিট এবং 12 ফিট। 10 ফিট এবং 12 ফিট দুইটা সেকশনে চলে এসেছে। এটার বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু শক্তশালী একটা মাথা এবং মাথাতে রিং পরানো থাকে এবং প্রতিটা পার্টে এখানে হচ্ছে গাইড দেওয়া থাকে, স্টিলের গাইড, যাতে ছিপে বড় সাইজের মাছ যখন বাঁধবে তখন কিন্তু আপনারা এই ছিপটা ভেঙে যাবে না। এবং এই ছিপগুলো দিয়ে কিন্তু অনেক বড় ধরনের মাছ ধরার রেকর্ড রয়েছে। আপনারা যদি বড় মাছ ধরতে চান তাহলে কিন্তু আপনারা এই ছিপগুলো নিতে পারবেন। প্রাইসও কিন্তু খুবই কম। এখানে লেখা রয়েছে দেখেন daiwa জাপান এটা লেখা রয়েছে। এই ছিপগুলো কিন্তু খুবই সুন্দর, বেশ মজবুত শক্তিশালী ছিপ এবং দেখতেও সুন্দর। এই ছিপগুলো 12 ফিট আমাদের কাছে পাবেন মাত্র 1100 টাকা এবং যারা 12 ফিট নিতে যাচ্ছিলেন তারা আমাদের কাছে পাবেন মাত্র 1200 টাকা। খুবই সুন্দর আকর্ষণীয় একটি ছিপ, আপনারা দেখেন কালারটাও খুবই সুন্দর, প্লাস এই ছিপগুলো কিন্তু অনেক মজবুত, বড় সাইজের মাছ ধরার জন্য খুবই আদর্শ।
সম্মানিত দর্শক, আপনারা Anglers kingdon চ্যানেলে সবসময় আশা করেন যে একটা সুন্দর Abu sahid ভাইরা সুন্দর একটা মাল নিয়ে আসবে, আনকমন একটা প্রোডাক্ট নিয়ে আসবে। তো যারা অপেক্ষা করেন তাদের জন্য আমরা অবশ্যই একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। এটা হচ্ছে একটা হাত ছিপ, এটা দেখেন ভেনফোর্ড, এটা হচ্ছে shimano কোম্পানির ভেনফোর্ড একটা হাত ছিপ। এটা হচ্ছে shimano মালয়েশিয়া লেখা রয়েছে। এটা হচ্ছে shimano ভেনফোর্ড একটা হাত ছিপ। এটা আমাদের কাছে 12 ফিটে চলে এসেছে এবং সুন্দর কালার কম্বিনেশনের একটা হাত ছিপ আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন এখানে লেখা রয়েছে shimano, এবং এটার যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং এতটা গর্জিয়াস একটা কালার। এই হাত ছিপগুলো আমাদের এর আগের বার আমরা নিয়ে আসছিলাম shimano কাটানা, ওইটার থেকেও এক গ্রেড উপরে। এই ছিপের মাথার পাটটা দেখেন সুন্দর একটা স্টিলের রিং পরানো রয়েছে এবং যে বাকি যে সেকশনগুলা প্রতিটা সেকশনে খুব সুন্দর করে সুতা দিয়ে ডবল বাইন্ডিং করে দেওয়া আছে, যেন বড় মাছ ধরলে এখান থেকে ফেটে না যায়। এই হাত ছিপগুলো খুবই সুন্দর বাইন্ডিং করে দেওয়া আছে এবং আকর্ষণীয় ডিজাইন করে দেওয়া আছে প্রতিটা পার্টে। এখানে খুবই সুন্দরভাবে লেখা রয়েছে বাই লান মিলার। এটা শিমানোর যে হচ্ছে এটা লঞ্চ করছে তার হয়তো বা নাম দেওয়া রয়েছে। এবং প্রথম পার্টের ডিজাইনটা আপনাদের দেখেন অনেক মুগ্ধ করবে এবং একদম হালকা একটি রড। আমরা প্রথমে নিয়ে আসছিলাম shimano কাটানা, আপনারা অনেক বেশি এটা পছন্দ করছিলেন, আমরা মাঝখানে আর দিতে পারি নাই। পরবর্তীতে আসছে shimano ভেনফোর্ড, একেবারে অল্প পরিসরে এসেছে, আমাদের এক কার্টুন প্রোডাক্ট এসেছে। এবং এটার সাথে কিন্তু একটা এক্সট্রা মাথা ফ্রি পাবেন আপনারা, একটা এক্সট্রা সলিড মাথা ফ্রি পাবেন। যদি কোনো কারণে মাছ ধরতে লাগে এটা ভেঙে যায়, আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। এবং এইটার যে কোয়ালিটি আসলে আপনারা হাতে না নিলে বুঝবেন না। এটার প্রাইসও কিন্তু খুবই কম থাকবে। এটা আমাদের কাছে পাবেন মাত্র 2200 টাকা। একেবারে অল্প পরিমাণে আছে, যারা ভালো মানের হাত ছিপ নিতে চাচ্ছিলেন তারা কিন্তু এই ছিপটা নিতে পারবেন। খুবই জেনুইন কার্বন, একেবারে ল্যাক ল্যাক করে না, একদম স্ট্রেট একটা ছিপ। দেখতে পাচ্ছেন ছিপটি ফোল্ড করার পরে একেবারে কিন্তু ল্যাক ল্যাক করে না, একদম স্ট্রেট থাকে, ওজন হালকা। আপনারা যখন সারাদিন মাছ ধরতে চাবেন তাহলে কিন্তু বেশি ভারী হলে কিন্তু ছিপ দিয়ে আপনি মাছ ধরতে পারবেন না। দেখেন কতটা স্ট্রেট, একদমই কিন্তু ল্যাক ল্যাক করে না, কোনোভাবে ল্যাক ল্যাক করবে না। আপনারা বড় সাইজের মাছ অনায়াসে ধরতে পারবেন, একেবারে স্ট্রেট থাকে, ওজন হালকা থাকে, খুবই ভালো মানের হাত ছিপ। এটা আপনারা যখন কিনবেন আসলে খুবই মজা পাবেন মাছ ধরে। আমাদের স্টকে সামান্য কিছু এসেছে, এক কার্টুন, আমাদের কাছ থেকে আপনারা দ্রুত সংগ্রহ করে ফেলবেন। এবং দাম তো আমি বলে দিছি 2200 টাকা। Anglers kingdon আপনাদের জন্য কিন্তু নতুন নতুন মাল কালেকশন করে থাকে এবং কালেকশন নিয়ে আসে। এটা ধারাবাহিকতা ইনশাল্লাহ বজায় থাকবে এবং আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলে নতুন নতুন একেবারে আনকমন প্রোডাক্ট সর্বনিম্ন প্রাইসে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা চেষ্টা করি যারা বিগিনার তাদের জন্য ভালো মানের প্রোডাক্ট নিয়ে আসার, এবং যারা মানে গুণী শিকারী রয়েছেন এবং উস্তাদ লেভেলে রয়েছেন তাদেরও যেন পছন্দ হয় এমন কিছু প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসা। আমরা চেষ্টা করছি Anglers kingdon, আমরা চেষ্টা করছি যে আপনাদেরকে ভালো কিছু প্রোডাক্ট দেওয়ার, একেবারে অল্প টাকা থেকে শুরু করে একটু ভালো মানের সব রকম হাতছিপ আমরা কিন্তু নিয়ে এসেছি, হুক, এবং পর্যায়ক্রমে আমরা ধারাবাহিকভাবে আপনাদের মাছ ধরার যাবতীয় সরঞ্জাম, ফ্রগ লুর থেকে শুরু করে বিভিন্ন রকম রিল, রড এবং সুতা, সুতা এবং যাবতীয় যে প্রোডাক্টগুলো মাছ ধরার জন্য লাগে, বিভিন্ন রকম মশলার আইটেম, একাঙ্গি, ঘোরবস, তাম্বুল, আউবেল, মরা মাংসি, জটা মাংসি, বুসকি দানা, স্টার ফল, সম্পূর্ণ কিন্তু আপনাদের জন্য কালেকশন করে নিয়ে এসেছি। এবং বিভিন্ন রকম হুক যেগুলো আপনারা ব্যবহার করে খুবই আনন্দ পাচ্ছেন এবং আমাদেরকে বলছেন যে ভাই এই একটা বড়শি দিয়ে আসলে আমরা অনেক রকম মাছ ধরতে পারতেছি, এক্সট্রা এক্সট্রা মাছের জন্য কিন্তু আলাদা আলাদা বড়শি লাগতেছে না। তো এগুলো শুনলে আমাদের কাছে খুব ভালো লাগে ভাই। তো দোয়া করবেন আমাদের জন্য। আর যারা এই প্রোডাক্টগুলো নিতে যাচ্ছিলেন তারা কিভাবে নেবেন, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিবেন আর শুধুমাত্র 300 টাকা অ্যাডভান্সে পাঠাবেন। আমরা আপনার অ্যাডভান্সটা নিয়ে এটার ইনশিওর হলাম যে আপনার প্রোডাক্টটা কিনতে যাচ্ছেন, এবং বাকি টাকা কুরিয়ারে হোম ডেলিভারিতে আপনারা যদি নিতে চান বাসায় বসে প্রোডাক্টটা দেখে তারপর টাকা দিয়ে প্রোডাক্ট উঠাবেন, কোনো অসুবিধা নাই। আর যারা সরাসরি আসতে চাচ্ছিলেন, আমাদের এটা হলো ঈশ্বরদী বাজার, চাঁদালি মোড়। এখানে দেখবেন বাম পাশে চাঁদালি মার্কেট, এই মার্কেটের উত্তর পাশে আসলে আপনারা ঈশ্বরদী শিবঘর এই দোকানটি আপনারা পেয়ে যাবেন। যে প্রোডাক্টটি দেখবেন হুবহু এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যারা নিতে চাচ্ছিলেন দ্রুত আমাদের স্টক শেষ হওয়ার আগে আগে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিলে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।